হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Tuna Tunir Golpo. প্রতিদিনের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি আমার পিএসডব্লিউর অভিজ্ঞতাগুলো শেয়ার করব। তার আগে যারা আসলে আমার বিষয়ে অনেক বেশি চিন্তিত যে আমি এতদিন মানে প্রায় 2 সপ্তাহের বেশি সময় ধরে আমি আসলে কোনো ভিডিও আপলোড দিচ্ছি না, তার পিছনে নিশ্চয়ই কিছু কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে আমার শারীরিক অবস্থা একদমই ভালো না। তো আমি যে ভিডিও বানাবো, সেটাকে এডিট করব, আপলোড করব, সেরকম কোনো অবস্থায় আমি ছিলাম না। আর যেহেতু সব কিছু বিদেশে নিজেকেই সামলাতে হয়, তো সব মিলিয়ে আসলে আমার ভিডিও বানানো সম্ভব হয়নি এবং আপলোড করা সম্ভব হয়নি। এখন আমি কিছুটা সুস্থ, তাই ভাবলাম যে আপনাদের সাথে আমার পিএসডব্লিউর অভিজ্ঞতাটা শেয়ার করি। আর এই পিএসডব্লিউ বা গ্র্যাজুয়েট ভিসা এটা পেতে গিয়ে আসলে আমার খুবই একটা মানসিক টেনশনের মধ্যে দিয়ে পার করতে হয়েছে। বাট আলহামদুলিল্লাহ আমরা আমাদের পিএসডব্লিউ অলরেডি পেয়ে গেছি। তো যারা পিএসডব্লিউ বা গ্র্যাজুয়েট ভিসা সম্পর্কে জানেন না তাদের সম্পর্কে একটু বলি। আমি ইউকেতে এসেছিলাম মাস্টার্স করতে। তো সাধারণত এখানে রুলস হচ্ছে কেউ যদি ব্যাচেলর, মাস্টার্স অথবা পিএইচডি প্রোগ্রাম, ও তোমার প্যান্ট খুলে গেছে ভাই, ওয়েট ওয়েট, I can PSW বা গ্র্যাজুয়েট ভিসা সম্পর্কে আমি যেটা বলছিলাম যে যারা এখানে ব্যাচেলর, মাস্টার্স অথবা পিএইচডি করতে আসে, তারা যখন সাকসেসফুলি এটাতে পাশ করে তখন তারা কিছু সময়ের জন্য ভিসা এক্সটেন্ড করতে পারে। এই ভিসা এক্সটেন্ডের পারপাসটা হচ্ছে আপনি যেই সাবজেক্টে পড়ালেখা করেছেন সেই রিলিভেন্ট কোনো জব খোঁজার জন্য আপনাকে একটা পিরিয়ড অফ টাইম দেওয়া হয়। সেক্ষেত্রে ব্যাচেলর এবং মাস্টার্সের জন্য আপনি 2 বছরের ভিসা এক্সটেন্ড করতে পারবেন। আর আপনি যদি পিএইচডি করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে পিএসডব্লিউ বা গ্র্যাজুয়েট ভিসা পাবেন হচ্ছে 3 বছরের জন্য। সো আমি তো মাস্টার্স করেছি, তো আমার এটার নিয়মটা হচ্ছে যে আপনি যখন পাশ করবেন আপনার রেজাল্ট বের হবে, তারপরে হচ্ছে আপনার সমস্ত রেজাল্ট বা সব কিছু হচ্ছে ইউনিভার্সিটি হোম অফিসকে দেবে। দেওয়ার পরে তারা হচ্ছে আপনাকে প্রায় রেজাল্ট পাবলিশ এবং ওই কাগজপত্র সব কিছু দেওয়ার পরে হোম অফিস থেকে কনফার্ম করবে যে হ্যাঁ, স্টুডেন্ট এখন গ্র্যাজুয়েট ভিসা বা পিএসডব্লিউর জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো আমার 27 তারিখে মানে গত বছরের 27শে নভেম্বর আমার হচ্ছে রেজাল্ট পাবলিশ হয়। তার 10 থেকে 15 দিনের মাথায় আমাকে ইউনিভার্সিটি একটা মেল করে জানায় যে হ্যাঁ, আমি এখন গ্র্যাজুয়েট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবো। তাও আনুমানিক এটা ডিসেম্বরের 19 তারিখের মতো ছিল। এবং সেই মেলে কিন্তু একটা ক্যাশ নাম্বার দেওয়া থাকে, যেই ইউনিক ক্যাশ নাম্বারটা দিয়েই আপনাকে পিএসডব্লিউতে অ্যাপ্লাই করতে হবে, আদারওয়াইজ আপনার পিএসডব্লিউ বা গ্র্যাজুয়েট ভিসা কিন্তু গ্র্যান্ট হবে না। বা গ্র্যাজুয়েট ভিসার যে একটা ফিস সেটা সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিই। তো আগের থেকে PSW বা গ্র্যাজুয়েট ভিসার ফিস অনেকটাই বেড়েছে। তো এই ফিসটা মূলত মানে পার পারসন 2892 করে আমাদের এসেছিল, মানে যারা অ্যাডাল্ট, আমার এবং আমার হাজব্যান্ডের। তো এই 2892 কীভাবে হয়, আপনি যখন হোম অফিসে অ্যাপ্লাই করবেন, জাস্ট অ্যাপ্লাই করার জন্য 822 পাউন্ড আর 2070 পাউন্ড হচ্ছে আপনার আইএইচএস ফি। আইএইচএস ফিটা হচ্ছে এই যে 2 বছর যে আপনি থাকবেন, তো আপনার তো একটা হেলথ ইন্স্যুরেন্স করতে হবে চিকিৎসার জন্য, সেটার একটা বড় অ্যামাউন্ট আপনাকে পে করতে হয়। এই সব মিলিয়ে হচ্ছে 2892। তো মাহি এবং মাহির ক্ষেত্রে কিছুটা কম লেগেছে, বাট অ্যাপ্লিকেশন ফি 822 এটাই ছিল। আর যেটা হচ্ছে আইএইচএস ফি, ওটা একটু ভ্যারি করে বাচ্চাদের ক্ষেত্রে।
মিলিয়ে
আমাদের প্রায় টোটাল লিখেছে 8158 পাউন্ডের মতো, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় 12.5 লাখ টাকার মতো। তো আসলে হিউজ অ্যামাউন্টের একটা পেমেন্ট কিন্তু এখানে করতে হয়। PSW সাধারণত সবাই পেয়ে থাকেন, কিন্তু সামহাও যদি কারো ক্ষেত্রে রিফিউজ হয়, সেই ক্ষেত্রে আপনার যে অ্যাপ্লিকেশন ফি 822 পাউন্ড করে, সেটা আপনি রিফান্ডেবল না, বাট আপনি যে আইএইচএস ফিটা পে করছেন সেটা কিন্তু টোটালি রিফান্ডেবল। আমাদের যেরকম 2070 পাউন্ড নিয়েছে আইএইচএস ফি, সেই ক্ষেত্রে মাহিরটা হচ্ছে 1552 সামথিং এরকম নিয়েছে। টোটাল মাহির এসেছিল 2300 সামথিং, 2300 কি 2500 সামথিং এরকম আসছিল আর কি। তো এটা একটু ভ্যারি করে আর কি বাচ্চাদের ক্ষেত্রে। তো যাই হোক, আমি যখন আমার ইউনিভার্সিটি থেকে কনফার্মেশন পেয়ে যাই যে আমি এখন গ্র্যাজুয়েট রুট বা পিএসডব্লিউতে অ্যাপ্লাই করতে পারবো, তো আমি 19 তারিখে কনফার্মেশন পাই। তারপরে আমি ডিসেম্বরের 28 তারিখে আমার গ্র্যাজুয়েট ভিসা বা পিএসডব্লিউর জন্য অ্যাপ্লাই।
আমাদের করি।
ভিসার ভ্যালিডিটি ছিল 2025 সালের জানুয়ারি 30 তারিখ পর্যন্ত। তো আসলে এর আগে করলেই হয় সাধারণত। ওরা আপনি যদি স্ট্যান্ডার্ডটা নেন সেই ক্ষেত্রে, মানে রেগুলার যেটা আর কি ওইটা নেন, তাহলে হচ্ছে আপনার ফিজ আসে 822। আর যদি আপনি আর্জেন্ট নেন সেই ক্ষেত্রে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফি আসবে প্রায় 1032 অর সামথিং, মানে 1000 পাউন্ডের উপর আসবে। তো সাধারণত সবাই হচ্ছে নর্মালটাই করে, ওটাতে 8 সপ্তাহ সময় নেয়। তো আমাদের জানুয়ারি 30 তারিখ পর্যন্ত যেহেতু সময় ছিল, প্রায় এক মাস আগে মানে ডিসেম্বরের 28 তারিখে আমরা পিএসডব্লিউর জন্য অ্যাপ্লাই করি। তো আমার আর আমার হাজব্যান্ডের যে আইডি ভেরিফিকেশন, এটা তো অ্যাপের মাধ্যমে আমরা করতে পেরেছিলাম, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয় আইডি ভেরিফিকেশনের জন্য ই ভিসার আইডি ভেরিফিকেশন হচ্ছে আপনার অ্যাপের মাধ্যমে করা যায়, বাট যখন আপনি PSW বা গ্র্যাজুয়েট ভিসা বা অন্য যে কোনো ভিসা অ্যাপ্লাই করতে যাবেন, বাচ্চাদের বায়োমেট্রিক করতে ওদের সেন্টারে যেতে হবে। সেটা হচ্ছে TLS contact নামে একটা এজেন্সি আছে, ওদের মাধ্যমে আসলে বাচ্চাদের আইডি ভেরিফিকেশন করে থাকে।
হচ্ছে
তো ওইখানের অ্যাপয়েন্টমেন্ট পেতে আমাদের খুব হ্যাসেল হচ্ছিল। তো ফাইনালি আমরা আসলে আমাদের সেলফ অ্যাসিস্টেড, ওখানে অনেক রকমের সার্ভিস আছে, একটা হচ্ছে সেলফ অ্যাসিস্টেড আর অ্যাসিস্টেড সার্ভিস, আর একটা হচ্ছে স্পেশাল অ্যাসিস্টেড সার্ভিস। তো আমি যতদূর জানি যেটা সেলফ অ্যাসিস্টেড মানে যেটাতে হচ্ছে লিঙ্কের মধ্যে আপনি সমস্ত ডকুমেন্টস, মানে আমি যত মাহির ডকুমেন্টস শো করতে হবে ওদেরকে সব কিছু নিজেই আপলোড করেছিলাম এবং সেই জন্য আমার সেখানে কোনো ফি লাগেনি। আর যদি অ্যাসিস্টেড সার্ভিস আপনি নেন সেখানে আপনাকে 55 পাউন্ডের মতো ওরা চার্জ করবে। তো ওই সার্ভিসটা যদি আপনি নেন তাহলে হবে কি, আপনার কোনো কিছু আপলোড করতে হবে না, আপনি জাস্ট সেন্টারে ওই দিন যাবেন, যাওয়ার পরে আপনার সমস্ত কাগজ নিয়ে গেলে ওরা স্ক্যান করে হোম অফিসে স্ক্যান করে দেবে আর কি। এইটুকের জন্য আসলে আমার মনে হয় না 55 পাউন্ড, তাছাড়া 55 পাউন্ড দিলে অ্যাপয়েন্টমেন্টটা একটু তাড়াতাড়ি পাওয়া যায় এই আর কি। আর 65 পাউন্ড মেবি, আমি সঠিক মানে এখনও বলতে পারতেছি না, সঠিকটা মনে নাই। স্পেশাল মানে যারা হচ্ছে একটু ডিসেবল ব্যক্তি আছে তাদের জন্য 65 পাউন্ড করে মনে হয় ওরা চার্জ করে। তো এই হচ্ছে অবস্থা। তো আমরা 9 তারিখ, জানুয়ারি 9 তারিখে হচ্ছে মাহির অ্যাপয়েন্টমেন্ট পাই। তো ওখানে আমরা সব কিছু বায়োমেট্রিক করে আসি। এবার আসে আসল সমস্যা, এই যে আইএইচএস ফির ক্ষেত্রে যখন আমি মাহিরটা জমা দিতে গিয়েছি ওরা মাত্র 388 পাউন্ড হচ্ছে কেটে নিয়েছে। এটাতে আমার আসলে কোনো দোষ নাই, কারণ অ্যাপে আমাকে যা শো করছে বা ওয়েবসাইটে আমাকে যা দিতে বলছে আমি তো সেটাই পেমেন্ট করছি। আর আমার অন্যান্য ফ্রেন্ডরা এবং আমি আসলে প্রথমে বুঝতে পারিনি যে এত কম কেন কাটতেছে, এটা মনে হয়েছে। পরে ভাবলাম যে ও তো ছোট মানুষ, হয়তো ওর কম লাগবে আর কি। তো সেই ক্ষেত্রে আমি অতটুকুই পেমেন্ট করেছিলাম বায়োমেট্রিকের আগ পর্যন্ত। তো আমার ফ্রেন্ডরা যারা বাচ্চা সহ করেছে তাদের নাকি এরকম 1500 সামথিং কাটছে। তো আমি তখন একটু ওয়ারিড হয়ে গেলাম। তো প্রিভিয়াস ব্যাচের যারা অ্যাপ্লাই করেছিল বাচ্চা সহ ওদের সাথে কথা বললে ওরা আমাকে জানালো যে না, পরবর্তীতে তোমাকে বায়োমেট্রিক করার পর আর একটা মেল দিবে, ওইখানে তুমি তোমার সমস্ত কিছু পেমেন্ট করবা। তো ঠিক আছে, আমি তো 9 তারিখে বায়োমেট্রিক সুন্দরভাবে করে আসলাম, কিন্তু এরপরে হোম অফিস থেকে তো আর আমাকে মেল দিচ্ছে না। কি একটা টেনশন যে তাহলে আমি কি অ্যাপ্লিকেশনে কোনো ভুল করলাম কি না, সবাই ফুল পেমেন্ট করছে, আমারটা কেন অর্ধেকও কাটলো না। তো সব মিলে অনেক বেশি হ্যাসেলের মধ্যে যাচ্ছিল। এর মধ্যে আমার কনভোকেশন আসলো, সব কিছু। ফাইনালি আমাকে 21শে জানুয়ারি হচ্ছে ওরা একটা মেল করে যে তোমার আইএইচএস ফি, বাচ্চার আইএইচএস ফি যেটা ছিল বাচ্চার জন্য ওটা কম আছে, তোমাকে আরও 1164 পাউন্ড পে করতে হবে।
তো আমি তো সেদিনই, আমাকে 5 তারিখ পর্যন্ত সময় দিছিল, ফেব্রুয়ারি 5 তারিখ পর্যন্ত। তো আমি তো ওই দিনই হচ্ছে পেমেন্ট করে দিছি, সব কিছু করে দিছি, কিন্তু তারপরেও তো আমার মানে পিএসডাব্লিউর অ্যাপ্রুভাল আসতেছে না। এইদিকে আমার পরে যারা করছে তারা 1 সপ্তাহ 2 সপ্তাহের মধ্যেই হচ্ছে পেয়ে গেছে। সাধারণত 8 উইকস আমার টাইম ছিল ফেব্রুয়ারি মাসে 22 তারিখ পর্যন্ত এই বছরের, যে তুমি এর মধ্যে কোনো যোগাযোগ করবে না, এর মধ্যে আমরা আমাদের ডিসিশন তোমাকে জানাবো। তো তারপরে যেই জিনিসটা আমরা ফিল করতেছিলাম যে 7 জানুয়ারি আমার হাজব্যান্ডের কাজের জায়গা থেকে ওকে খুব ফোর্স করছিল যে তোমার তো এরকম ভিসা নেই, তো তুমি হচ্ছে 30শে জানুয়ারির পরে কাজ করবা কিভাবে? তো ও বললো যে আমি তো অ্যাপ্লাই করেছি, সো আমি তো অ্যাপ্লাই যখন আমি করব তখন আমি যতক্ষণ পর্যন্ত আমার অ্যাপ্রুভাল আসবে না বা ডিসিশন আসবে না ততক্ষণ পর্যন্ত আমি লিগাল। বাট প্রত্যেকটা কোম্পানির এক একটা রুলস থাকে। ওরা বললো ওকে যে ঠিক আছে, আমরা তাহলে হোম অফিসের সাথে তোমার ব্যাপারে কথা বলবো, আমরা যদি পারি তাহলে তোমাকে 6 মাসের ভিসা এক্সটেন্ড করে দিব, আর যদি হোম অফিস ওটাকে অ্যাপ্রুভাল না করে তাহলে সেই ক্ষেত্রে তোমাকে কিন্তু 30শে জানুয়ারির পরে আমরা রাখতে পারবো।
সব মিলিয়ে
একটা টেনশনের মধ্যে যাচ্ছিল যে হ্যাঁ 30শে জানুয়ারির পরে যদি জব না থাকে তাহলে আমরা কিভাবে সার্ভাইভ করব। তো এর মধ্যে ওরা হচ্ছে 15ই জানুয়ারি আমাদেরকে জানালো যে না, আমার হাজব্যান্ডের অফিস থেকে ওরা অটোমেটিক্যালি হোম অফিসের সাথে কথা বলে ওরা 6 মাসের ভিসা এক্সটেন্ড করে দিচ্ছে। তো প্রায় মে বা জুন এই টাইপের সময় পর্যন্ত মানে আমরা এই দেশে লিগ্যাল ওয়েতে শুধু জাস্ট ওই কোম্পানির থ্রুতে আমরা থাকতে পারবো। তো আমাদের একটা টেনশন মুক্ত হলো। তারপরেও একটা টেনশন কাজ করতেছিল যে যারা আমাদের পরে করছে তারা 1 সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যে ভিসা পেয়ে গেছে, আমরা এখনও পাইলাম না। বাট ভিসা একটু দেরিতে হওয়া ভালো, তাহলে একটু সময় বেশি থাকা যাবে আর কি এই দেশে। তো ফাইনালি 7ই ফেব্রুয়ারি হচ্ছে আমাদের PSW বা গ্র্যাজুয়েট ভিসা তিনজনের একসাথেই অ্যাপ্রুভ হয়। আসলে মাহির ওই পেমেন্টটা একটু দেরি হওয়ার কারণে, মানে বিষয়টা একটু লেন্দি হওয়ার কারণে আমাদের ভিসা পেতে যত রকমের হ্যাসেল আসলে পোহাতে হয়েছে। করি আমার ভিডিওটা ভালো লেগেছে, মানে আমার পিএসডাব্লিউর জার্নিটা কীরকম ছিল, মানে অভিজ্ঞতাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি যারা পরবর্তীতে পিএসডাব্লিউতে অ্যাপ্লাই করবেন বা যারা অলরেডি অ্যাপ্লাই করেছেন, সব মিলে আমার অভিজ্ঞতাটা শুনে হয়তো ভালো লাগবে। হয়তো আমার মতো অনেক সিচুয়েশনে অনেকেই গিয়েছেন। আমি এরকমও শুনেছি একজনের PSW approve হতে 3 মাসের মতো সময় লেগেছে। আসলে ওই লাকের একটা ব্যাপার আছে। তারপরেও যেহেতু এখন আমাদের PSW বা গ্র্যাজুয়েট ভিসাটা অ্যাপ্রুভ হয়ে গেছে, তো 2 বছরের জন্য কিন্তু আমাদের একটা চিন্তা মুক্ত হয়ে গেল। এবং পরবর্তীতে এখানে সেটেলমেন্টের কি প্রসেসগুলো, সেটাতে আমরা আসলে কি করছি, কিভাবে কি প্ল্যানিং করব, হয়তো নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের পাশে থাকতে টুনা টুনি গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।